তাওহিদ হৃদয়ের ক্যাচ মিস, রিশাদের বাজে বোলিং। দুই ম্যাচে 50-50 100 রান দিয়েছেন। পাকিস্তানের 200 রানের টার্গেটে ব্যাট করতে নেমে তানজিদ তামিমের দারুণ শুরু। প্রথম ওভারেই নিলেন 17 রান। ভালো শুরু পায় বাংলাদেশ, কিন্তু তারপরেই ঘটল প্রথম সমস্যা। প্রথম 3 ওভারে 0 উইকেটে বাংলাদেশের সংগ্রহ 37, কোনো উইকেট না হারিয়ে। কিন্তু চতুর্থ ওভারে আউট হলেন পারভেজ ইমন হারিস রউফের বলে, যিনি পাকিস্তান সিরিজে এখন পর্যন্ত তেমন একটা সুবিধা করতে পারেননি। তারপরে ক্রিজে আসলেন লিটন দাস, যিনিও তেমন একটা সুবিধা করতে পারলেন না। আগেই হৃদয়ের সাথে তিনি রান নিয়ে একটা ঝগড়া করলেন, রাগারাগি করলেন। ফলে হৃদয়ের উপর অনেকটাই রাগ ঝাড়তে গিয়ে বাজে শট খেলে হাসান আলীরকে উইকেট দিয়ে আসলেন ক্যাপ্টেন লিটন দাস। তারপরে আসলেন উইকেটে তাওহিদ হৃদয়। তাওহিদ হৃদয় বেশি রান করতে পারলেন না, দলীয় 5 রানে গুটিয়ে গেলেন। তারপরেই আসলেন জাকির আলী, যিনি ব্যাক টু ব্যাক আবরার দাদেরকে উইকেটে আউট করে ফেলছেন। তারপরে আসলেন কিন্তু শামীম হুসাইন, তিনিও তেমন একটা সুবিধা করতে পারেননি। ফলে বাংলাদেশ তেমন একটা ভালো সুযোগ পায়নি। বাংলাদেশ কি ঘুরে দাঁড়াতে